আপনাদের সাথে শেয়ার করব আমার এক নতুন অনুভূতি। তো সেই অনুভূতিটা কি সেটা দেখতে সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর আমার পাশেই থাকুন।
আজকে আমি ঘুরতে এলাম বন্ধুদেরকে নিয়ে সেই আশুলিয়ার বিখ্যাত নদীর পাড়। কিন্তু আশুলিয়া নদীর পাড় এসে আমি তো নিজেই অবাক, কারণ যে আশুলিয়া নদীর পাড়ে মানুষ থই থই করতো সেই আশুলিয়াতে আজকে কিনা মানুষই নেই। তো কি আর করার, যেহেতু বাসার থেকে বের হয়ে এসেছি সবাই, তো সেই জন্যে আমরা ধীরে ধীরে হাঁটতে শুরু করলাম একটু অন্যদিকে যাওয়ার জন্য। ভাবলাম অন্যদিকে গিয়ে একটু ছবি উঠি, ছবি উঠে তারপর কিছুক্ষণ ঘোরাঘুরি করে আবার বাসার দিকে চলে আসব। বাসায় থাকতে ওইরকম ভালো লাগে না, যেহেতু ছুটির দিন সবাই ঘুরতে বের হয়, তো আমরাও সেই উপলক্ষে ঘুরতে বের হয়েছি। কিছু দূর যাওয়ার পর একটু ফাঁকা জায়গা পেলাম, তো এখানে সবাই ছবি উঠে নিল, কিছু ক্যামেরাম্যান ছবি তুলে দিচ্ছে সবাইকে। তো যাই হোক, এখানে কিছুক্ষণ ছবি টবি তোলার পর আমরা আবার রওনা দিলাম বাসার দিক। প্রচণ্ড রোদ, তো রোদের ভিতর ভাবলাম যে একটু আইসক্রিম খাওয়া যাক। পাশেই দেখতে পেলাম একটি আইসক্রিমের দোকান। তো আইসক্রিমওয়ালা মামাকে জিজ্ঞেস করলাম আইসক্রিম কত করে, তো মামা বললো আইসক্রিম দশ টাকা করে। কিন্তু এখানে কিন্তু আমাদের একটা সুযোগ দিবে আইসক্রিমওয়ালা মামা, যে এখানে একটা চাকা আছে আর এই দশ টাকা দিয়ে কিন্তু আমি দশটা পর্যন্ত আইসক্রিম লুফে নিতে পারি। তো প্রথমে আমি, যেহেতু আমরা তিন চারজন, যদি দশ টাকা দিয়ে আমরা যদি অনেকগুলো আইসক্রিম পাই তাহলে তো ভালোই। সেজন্য আমি প্রথমে আমিরুল ভাইকে বললাম যে ভাই আপনি এই চাকাটা ঘোরান, তো দেখা যাক আপনার কপালে কি আছে, আপনি কয়টা আইসক্রিম পান। তো আমিরুল ভাই এটা ঘোরালো, কিন্তু আমিরুল ভাইয়ের কপালে একটি আইসক্রিম ছিল। তাই আমিরুল ভাইকে দোকানদার একটাই আইসক্রিম দিল। তারপর আমি আবার আজিজুলকে বললাম যে তুই ঘোরা, দেখ তোর কপালে কি আছে। তো ও চাকাটা ঘোরালো, তো দেখা যাক ওর কপালে কি আছে। কিন্তু না, ওর কপালেও কিন্তু একটাই আইসক্রিম। এখানে কিন্তু এক থেকে শুরু করে দশ পর্যন্ত লেখা আছে। যদি দশ লেখা ওঠে তাহলে কিন্তু দশটি আইসক্রিমই দেবে দশ টাকার বিনিময়। তো মোতালেব ভাই তারপরে চাকাটা ঘোরালো। ওমা, মোতালেব ভাই কিন্তু এখানে কিন্তু তিনটা আইসক্রিম পেলো। দশ টাকা দিয়ে মোতালেব ভাই তিনটা আইসক্রিম পেলো, কিন্তু ওরা দুজন কিন্তু একটা একটা করে আইসক্রিম পেয়েছে। তো এরপরে পালা হচ্ছে আমার। তো আমি ওদেরকে বললাম যেহেতু তোরা সবাই এটা ঘুরাইলি, তো আমি একটু ঘুরাই দেখি আমার কপালে কি আছে। তো আমিও সেজন্য সামনে গেলাম, সামনে যে আমিও ঘুরালাম দেখি আমার কপালে কি আছে, আমি কয়টা আইসক্রিম পাই। ফাইনালি আমিও চাকাটা ঘোরালাম, তো আমি কিন্তু একটা আইসক্রিম পেয়েছি। আসলে আমার কপালটা খারাপ। আমরা চারজন চাকাটা ঘুরাইছি, তার ভিতরে আমরা তিনজন কিন্তু একটা করে আইসক্রিম পেয়েছি, আর অন্যদিকে মোতালেব ভাই কিন্তু তিনটা আইসক্রিম পাইছে। তো যাই হোক, আমি মোতালেব ভাইয়ের কাছ থেকে আর একটা আইসক্রিম নিয়ে নিলাম। আমি দুইটা আইসক্রিম একবারে খাচ্ছি।
আসলে আইসক্রিম বড় কথা না, সবাই একসাথে ঘুরতে আইছি, এটাই অনেক মজা। এদিকে আমিরুল ভাইও কিন্তু মোতালেব ভাইয়ের কাছ থেকে আর একটা আইসক্রিম নিছে, নেয়ার পরে সেও কিন্তু দুইটা আইসক্রিম একসাথে খাচ্ছে। আসলে সবাই আজকে অনেক মজা করলাম, ভালো লাগলো এই জায়গায় এসে। তো আমরা কিন্তু প্রতিদিনই আসতে পারি না, সপ্তাহে একদিন ছুটির দিনে এদিন আসি, আপনারাও আসবেন, ভালো লাগবে।